সূরা আবাসার ভেতরে আল্লাহ জানিয়েছেন, কিয়ামত যেদিন কায়েম হবে মানুষ পালাতে থাকবে আপন জনদের কাছ থেকে। দুনিয়ায় বিপদে পড়লে মানুষের মনে হয় আপন জনের কথা, আর মরণের পরে মানুষ যখন কঠিন বিপদে পড়বে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। সূরা মুজাম্মিলের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন কিয়ামতে এত জালজালা, এত কঠিন অবস্থা তৈরি করব, যুবক মানুষ বুড়ো হয়ে যাবে। কি হয়ে যাবে? এই কঠিন অবস্থায় মানুষ আগে পালাতে থাকবে তার আপনজন দেখলেই। কারণ দুনিয়ার এই বিচার ব্যবস্থা আর আল্লাহর বিচার পুরাটা আলাদা। দুনিয়ার আদালতে আগে মানুষ আপনজন খোঁজে, এই কথা বলা লাগবে। আর মরণের পরে আল্লাহর যে বিচার ব্যবস্থা, এখানে মানুষ আগে আপনজন না, আপনজন দেখলেই পালাবে। শুধু পালাবে না, ফাইদা নফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। যারা আরবি গ্রামার বোঝে, নসব আনসব দিয়েছেন আল্লাহ। যত রকমের সম্পর্ক আছে দুনিয়াতে, শ্বশুরের দিক থেকে, বাবার দিক থেকে, মায়ের দিক থেকে, নিজের স্ত্রীর দিক থেকে, যত রকমের সম্পর্ক আছে সব সম্পর্ক সিংগায় ফুৎকার দেওয়ার পরে কাট হয়ে যাবে। মানুষ আগেই মনে করবো ওই যে আমার চাচা আসতেছে, আগে পালাবে, ওই যে আমার বাবা আসতেছে, আগে পালাবে। তাফসিরে খাসের মুফাসসির লিখেছেন, এমনও হবে অবস্থা, মানুষ নিজের মায়ের পা ধরে 500 বছর পড়ে থাকবে। কত বছর? 500 বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে, দুনিয়া আমার বিয়েই হয়নি, তোরে পাবো কোথায়? এখানে এফেররো শব্দের ব্যাখ্যা আছে, মাজা তুলে দৌড় দেওয়ার নাম এফেররো। এই যে বাঘ দেখলে, সাপ দেখলে মানুষ যেভাবে দৌড়ায়, এফেররো শব্দের শাব্দিক অর্থ এইটা। কিয়ামতের ময়দানে মানুষ ঠিক আপনজন দেখলে এইভাবে দৌড়াবে। শুধু দৌড়াবে তা না, এখানে মায়ের কথা, বাবার কথা, স্ত্রীর কথা, সন্তানের কথা, বন্ধুর কথা, নেতার কথা, এরপরে দুনিয়ার মানুষের কথা, 7 প্রকার মানুষের নাম আছে আয়াতগুলোতে। বাংলার মুসলমানেরা যদি বিবেক থাকে, আপনি দেখেন এই 7 প্রকার মানুষের কাছে আমরা আগে যাই, অথচ এরাই আগে পালাবে। সবচাইতে আপন যাদেরকে আমরা মনে করি, বিশেষ করে মা, কে আরো বলে, এ মা বলবে তুই চলে যা, একটা নেকি হাফ নেকি দেওয়ার আমার সম্ভব না, আমারই কি হবে আমি এখনো জানি না।
এই জন্য নেকি কি দরকার এটা এখন টের পাওয়া যাচ্ছে না, চোখ বন্ধ হলে টের পাওয়া যাবে। সময় যেহেতু আছে, চোখ বন্ধ করার আগে কোরআনে কারিম পড়ে আপনি নেকিটা কামাই করে নিন। মান ক্বারাআল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত। কোন মানুষ যদি কোরআনের একটা অক্ষর পড়ে কমপক্ষে আল্লাহ খুশি হয়ে 10টা নেকি লিখে দেয়। অন্যান্য হাদিসে আছে আল্লাহ যদি ওকে বেশি লিখে দিতে চায় কত দেবেন বেগায়রি হিসাব, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। দুনিয়ায় রামায়ণ পড়লে, কোন হাদিসের বই পড়লে, সাধারণ জেনারেল কোনো বই পড়লে এই সওয়াব হবে 10টা করে। আমি অন্তত পাইনি, আর এটা নেইও। এই একটাই মাত্র কিতাব আল্লাহ কোরআনে কারিম দুনিয়ায় দিয়েছেন, পড়লেই সওয়াব হয়, বুঝে পড়েন আর না বুঝে পড়েন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে 100 বার স্বপ্ন দেখেছিলেন। কতবার? 100 বার উনি রিপিট করেছেন, আল্লাহ তোমার কাছে সব চাইতে বেশি ভালো কাজ কোনটা? আল্লাহ 100 বারই জবাব দিয়েছে, ইমাম মালিক রে, আমার কাছে সব চাইতে বেশি ভালো লাগে মানুষ যখন কোরআন পড়ে। দুনিয়ায় এমন কোন দিকে আমি এত বেশি নজর দিয়ে থাকি না, যত বেশি নজর দিয়ে থাকি মানুষ যখন কোরআন পড়ে ওই অবস্থায়। এই জন্য হক আদায় করে যদি আমরা পড়তে চাই, এক নম্বরে শুদ্ধ তেলাওয়াত করা লাগবে, দ্বিতীয় নম্বরে শুধু পড়লে হবে না, এটা বুঝতে হবে। এটা কি করা লাগবে? বোঝার মতো মানুষের সংখ্যা এখন নেই। 100 জনের 95 জন তো পড়তে পারে না, আর বাকি আছে 5 জনে, 5 জনের 4, 5, 4 জন আছে পড়ে বোঝে না, 1% বোঝে পড়ে, তাও সঠিকভাবে গবেষণার নিয়তে পড়ে না। অথচ কোরআন শুধু পড়ার জন্য আল্লাহ বলেননি, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। সূরা মুহাম্মাদের 47 নম্বর আয়াতে আল্লাহ বলে জানিয়েছেন, কি হয়েছে তোমাদের কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না, কোরআনের কাছে কেন এসে গবেষণার দৃষ্টিতে বসো না, তোমাদের অন্তরে কি তালাবদ্ধ করা? ও বাংলার মুসলমানেরা, উদারত আহ্বান জানাচ্ছি, এই মাহফিলটা প্রতিদিন হবে না। আজকে যেহেতু এক বছর পরে হচ্ছে, হাতে পায়ে ধরে হলেও বলছে, আপনি যে অবস্থায় পারেন না কেন কোরআন পড়া শেখেন, কোরআন বোঝা শেখেন। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, মরণের আগে হলেও একবার পড়া কোরআন আমার মাতৃভাষায় আমি অর্থটা শেষ করব।
জেলখানায় থাকা অবস্থায় অনেকগুলো মানুষকে পরামর্শ দিয়ে পড়িয়েও ফেলেছিলাম। তারপরেও যেহেতু আমরা একটা রেস্ট্রিকশনে ছিলাম, আটকা জায়গায় থাকতাম, কিছু কিছু মানুষ রিস্ক নিয়ে আসতো, যতটুকু তাদের পেরেছি বলেছি এটা শেষ করেন। পড়া কোরআনটা মাতৃভাষায় একবার অর্থও পড়েন, ব্যাখ্যা যদি নাও সময় পান, প্রতিদিন 3-4 আয়াতের অর্থ পড়লে দেখা যাচ্ছে যে বছরে আপনার শেষ হয়ে যাবে। তাহলে এই দেশে আপনাকে কেউ আর ধোকা দিয়ে বোকা বানিয়ে শিরিক বেদাত করাতে পারবে না। কারণ আল্লাহর গ্যারান্টি, আমি আল্লাহ যাদেরকে চিঠি দিয়েছি, চিঠি যদিও পড়ে আর বোঝে, বন্ধু হবে কে? শর্ত দুইটা বললাম, এখনো আছে কয়টা? শুদ্ধ করে পড়া, বুঝতে হবে এটা। এখন যদি বলেন এত কঠিন বিষয়, লক্ষ লক্ষ শব্দ আমি মুখস্থ করবো এই বুড়ো বয়সে, না, খুব বেশি হলো 250 শব্দের অর্থ যদি আপনার আয়ত্তে থাকে, পড়া কোরআন শরীফ আপনি দেখলে বুঝবেন যে আল্লাহর বক্তব্য এইটা। প্রতিদিন 3-4টা শব্দ করে মুখস্থ করেন। ইন্না মানে কি, আন্না মানে কি, কান্না মানে কি, এরকম শব্দগুলো খুব বেশি না, 250-র মতো আছে। একটু নিয়ত করে শুরু করেন। এখন যদি মনে করেন আমার সময় নেই, প্রতিদিন এই 24 ঘন্টার 5 মিনিট সময় বের করেন, 5টা শব্দ মুখস্থ করব। আপনি তাহলে তালবে এলেম হয়ে যাবেন। এখন তো আমার 60 বছর বয়স, আমার তালবে এলেম, হ্যাঁ আপনি তালবে এলেম, এলেম তলবকারী। এই অবস্থায় যদি মরণের আগে আপনি শিখতে শিখতেই মারা যান, শেখা যদি নাও হয়, তারপরও আপনি কিয়ামতের দিন তালবে এলেম হয়ে উঠবেন, যাদের কোনো বিচারও হবে না, হিসাবও হবে না। তালেবে এলেমের মর্যাদা আল্লাহর নবী এত বেশি দিয়েছেন, কোন রাস্তা দিয়ে যদি তালেবে এলেম হেঁটে যায়, ওই রাস্তার পাশে ফেরেশতারা নিজেদের পর বিছিয়ে দেয়। এখন এই 60 বছরের লোক যদি বলে আমি বুড়ো মানুষ, আমার পায়ের নিচে বিছিয়ে দেবে, হ্যাঁ আপনি বুড়ো, তাই কি আপনি তালেবে এলেম? তালেবে এলেম না? নবীজি কিন্তু 5 বছর, 7 বছর, 10 বছরের ছেলে মেয়েরাই শুধু তালেবে এলেম তা বলেন নাই। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাতিন, ছেলে হোক মেয়ে হোক, দিনের এলেম তলব করা এটা নফল কাজ না, এটা ফরজ। এটা কি একেবারে সহজ জিনিস, খুব বেশি কঠিন হলে আল্লাহ বারবার এই কথা কোরআনে বলতেন না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এ কোরআন আমি সহজ করে দিয়েছি, এখান থেকে উপদেশ নেওয়ার মতো কেউ আছো কি? তাহলে যারা এই কক্সবাজার জেলাতে আসবে, আপনাকে অন্তত ধোকা দিয়ে একটা জিনিস বুঝিয়ে দিয়ে চলে যেতে পারবে না। আজকে থেকে আগামী বছরের এই দিন পর্যন্ত পড়া কোরআনটা মাতৃভাষায় 2-4 আয়াত করে পড়ে পড়ে বাংলা পড়ে পড়ে আপনি শেষ করে ফেলবেন। আমি কয়েকবার মাত্র শেষ করেছি বাংলাটা, এখন আমার কাছে পুরা কোরআন শরীফের সব আয়াতই এক মনে হয়। তা আপনি যদি একবারও পড়েন অন্তত এক মনে না হলেও বেশি তফাৎ হবে না। বন্ধ হওয়ার 2 নম্বরের শর্ত তাহলে বুঝতে হবে আপনাকে। 3 নম্বরের শর্ত দিয়েছে, এটা শুধু বুঝলে হবে না, যতটুকু বুঝবেন অতটুকু আপনার ওই জীবনে আমল করা কাজ করে দেখাতে হবে। শুধু কাজ করে দেখালেই হবে না, 4 নম্বরে যেটা জানলেন ওটা পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নেওয়া লাগবে। শর্ত কয়টা? খুব ভালো করে খেয়াল করে। 1 নম্বরে পড়তে হবে, তাও যেমন তেমন পড়া না, কি করে শুদ্ধ করে বলেন। আরবি শুদ্ধ করে পড়ার খুব বেশি হলো 12 থেকে 13টা নিয়ম আছে। আর বাকি যেগুলো কারিয়ানা পড়তে হয় প্রায় 120-22টার উপরে, পড়াটা আপনার দরকার নেই, ওগুলো ওদের দরকার। আপনি যদি একেবারেই না পারেন অন্তত 12-13টা কায়দা, ওখানে গণনা হবে, কখন অক্ষর ছেড়ে যাবে, কখন 1 আলিফ টান হবে, 3 আলিফ 4 আলিফ, সব মিলে 12টা। এই 12টা কায়দা না 1 মাস লাগবে যদি আয়ত্ত করতে পারেন। আর যদি মিলিয়ে মিলিয়ে ওখানে সেট করেন আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর আপনাকে এবার বোঝার চেষ্টা চালাতে হবে। 3 নম্বরে বুঝবেন শুধু না, যে আয়াত পড়লেন ওই আয়াতটা জীবনে আমার মেলে কিনা দেখতে হবে। আমি কোরআনে পড়েছি যে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, যৌতুক নেওয়া যাবে না, এইটা আমার জীবনে জীবন চলে গেলেও আমি মিলাবো। শুধু মিলাবো এতটুকু না, আরো মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব। এই 1 নম্বরে পড়া, 2 নম্বরে বোঝা, 3 নম্বরে আমল করা পর্যন্ত অসুবিধা নেই। কিন্তু আমরা যখনই বলি আমি যা পড়ি, আমি যা বুঝি, আমি যা মানি, এটা আমি পৃথিবীর মানুষকেও মানাবো, তখনই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। আমি যতদিন কোরআন পড়েছিলাম, মাদ্রাসা লাইনে যতদিন কোরআন পড়েছিলাম, বুঝেছিলাম, কোনো অসুবিধা আমার হয়নি। বিশ্ববিদ্যালয়ে যাবার পরে যখন কোরআন আমি প্রচার আরম্ভ করেছি, যে আমি যতটুকু জানি আমি এইটাও প্রচার করব, কারণ এটা আমার নির্দেশ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগ না, বাল্লিগু বহু বছর। আল্লাহর নবী বলেন তোমরা সবাই মিলে প্রচার করো, আমি আল্লাহর নবীর পক্ষ থেকে যদি একটা আয়াতও তোমার জানা থাকে ওইটাও প্রচার করে দাও, এটা ফরজ না নফল? এই দায়িত্ব পালন করতে গিয়ে যখন ফরজ মনে করে যতটুকু জানি প্রচার করি, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য চেষ্টা চালায়, শয়তান তো বসে নেই, ওর দোসররাও বসে নেই, ওরা তখন ষড়যন্ত্র আরম্ভ করে।
এটা এখন করছে শুধু তা না, আগেও করেছে। বিশ্বনবী যতদিন কোরআনে কারিম পেয়েছিলেন, পড়েছিলেন, বুঝেছিলেন, আমল করেছিলেন, অসুবিধা নেই। যখন বলেছিলেন না আমি এটা মানুষকে মানাবো, আমি এটা মানুষকে মানিয়ে পরিবার পরিবেশ ঠিক করে দেব, তখনই তার ঝামেলা আরম্ভ হয়েছে না হয়নি? আল্লাহর পক্ষ থেকে আমরা চারটা শর্ত পেয়েছি। কেউ যদি কোরআন বিশ্বাস করিয়ে কথা বলে, শুধু মুখ দিয়ে বলাই না, বাস্তবে ট্রেনিং, বাস্তবে প্রতিফলন করার পদ্ধতি চারটা যারা করে এই বাংলাদেশে শুধু তারাই কোরআন বিশ্বাস করে। এবারে সহজ কথা যদি কেউ না বোঝার ভান করে থাকেন, হাত তোলেন দেখি, তোলেন যে আমি এখনো কোরআন হক আদায় পড়ে করে পড়ার কি নিয়ম আমি জানি না। এই চারটা নিয়ম আমি যে একেবারে খোলাখুলি বললাম সহজ ভাষায়, বুঝেছেন? তাহলে বাংলাদেশে কোরআন সবাই বিশ্বাস করে না। এই চারটা শর্ত আপনি মানবেন, তারপরে শুদ্ধ করে পড়বেন, বুঝবেন, নিজে ওর উপরে আমল করবেন, কাজ করে দেখাবেন। 4 নাম্বার এটা প্রচার করবেন মানুষের কাছে, মানুষ যেন মানে সেই ব্যবস্থা করার চেষ্টা করবেন। এই চারটা যারা করে উলাইকা ইউমিনুনা বি, এরাই কোরআন বিশ্বাস করে। ওমা ইয়াকফুর বিহি, যারা এগুলো করে না, ফাউলাইকা হুমুল খাসিরুন, ওরা কোরআন বিশ্বাসও করে না, ওরা ক্ষতিগ্রস্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। এর কাছে সহজ ভাষা, সহজ পদ্ধতি আমার আর জানা নেই। এরপরও যদি কেউ না আগান এদিকে, আর কি বলবো, আমার কিছু বলার আছে আর? আমি তার দারোগা পুলিশ হয়ে আসিনি যে পিটিয়ে মানুষ হেদায়েত করে দেব। কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। হে নবী, আপনি হক কথাগুলো সঠিকভাবে তুলে ধরেন, যার ইচ্ছা হয় সে কবুল করবে, যার ইচ্ছা হয় সে কুফরি করবে। আমার দায়িত্ব ছিল পৌঁছিয়ে দেওয়া, আমি পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পালন করলাম, এখন বাকিটা আপনার।